এই দেখো।
হ দেখতেছি।
চেনো আমারে?
না চিনতেছি না, কে আপনি?
তোমাকে বাবি লাগে, বাবি।
ও আচ্ছা, আপনি আমাদের ভাবি লাগেন। তো ভাইটা কি?
আমি।
আরে সাকিব ভাই কি বলতেছেন, আপনি তো রং নাম্বার ডায়াল করছেন।
রং নাম্বার হবে কেন? রং নাম্বার হবে কেন?
কেন রং নাম্বার হবে, এটা কি আমার খোলামেলা করে বলতে হবে?
না।
আমাকে কখনো ছাইড়া যেও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবু।
আমি তো চিন্তা করতেছিলাম এই মেয়ে তার বাবা মাকে বলতেছে বাবা মাকে ছাড়া থাকতে পারবে না। ও মা, এখন তো দেখি মেয়ে বলতেছে মেয়ের বাবুকে ছাড়া থাকতে পারবে না।
What? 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 What?
এখন আপনারাই বলেন, এই বাবু যদি বলে আরেক বাবুকে ছাড়া থাকতে পারবে না, দুনিয়াটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা চিন্তা করেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখো আমি তোমার বউ লাগি, বউ।
দেখেন অবস্থা, এখনো পর্যন্ত মেয়ের দাঁত পর্যন্ত ঠিকভাবে ওঠে নাই, সেই মেয়ের দিয়ে বলাইতেছে সে নাকি কারো বউ লাগে।
ফাজিল।
শুধু ফাজিল না, ফাজিলের পরে যদি কোনোটা থাকে এই পোলা হইছে সেটা।
একটু খুলে বলুন।
এই শোনো, আমি তোমাকে অনেক ভালোবাসি বাবু।
এই দুইটা নাকি ভাই বোন, একটা বড় ভাই একটা বোনকে প্রোটেক্ট করবে, ভালো কিছু শিখাবে না, এখন বিপরীত, সে তার বোনকে ভালোবাসা শিখাচ্ছে। ভাবা যায়?
বলেন কি?
ভালোবাসা শিখাইতেছে তার জন্য ঠিক আছে, কিন্তু এই ভালোবাসা থাকা উচিত ফ্যামিলি পর্যন্ত, কিন্তু না, এটা তো টিকটকার, তাই বোনটা জন্ম নেওয়ার পর থেকেই টিকটকে নাম লেখাইছে।
But how it possible?
আরে জনাব, এরা হলো টিকটকার, এদের দ্বারা সবকিছুই পসিবল। টিকটকে যখন আপনি ফেমাস হতে পারবেন না, তখন আপনার ছোট বোনকে নিয়ে আসবেন, ভালোবাসার কথা শিখাবেন, অশ্লীল কথা শিখাবেন, দেখবেন আপনি ভাইরাল।
কি মানুষ রে বাবা, ছি।
ছি বলে লাভ নাই, এরা শুধু চায় ভাইরাল হয়ে থাকতে, অশ্লীল বা সুশীল সেটা নিয়ে দেখে কোনো লাভ নাই।
কি আর করা।
এই শোনো, তোমাকে পেতে হলে আমাকে কি কি করতে হবে গো?
যেটা সবার আগে করতে হবে সেটা হলো তুমি আগে বড় হও, বড় হওয়ার পরে বুঝে যাবে কি কি করতে হবে।
আমার দিকে তাকাও, এখন আমাকে কিউট বলো।
মানতেছি তুমি একটা কিউট বাচ্চা, কিন্তু তোমার সেই কিউটটা পুঁজি করে তোমার ভাই ব্যবসা করতেছে।
উপরে আল্লাহ নিচে জমিন, কথা সত্য।
ব্যবসা যদি করাইতে হয় ভালো কিছু শিখায় ব্যবসা করা, এমন কিছু শিখায় ব্যবসা করাইস না যা পরবর্তীতে তার বোন বড় হয়ে দেখে আর নিজেই লজ্জা পায়।
मुझे तुमसे प्यार हो गया বাবু।
চিন্তা করেন, ভালোবেসে ফেলছে সেটা তাকে শিখাচ্ছে। আরে ভাই, সে তো ছোট একটা বাচ্চা, যা শিখাবে তাই তো শিখবে।
শতানের বাচ্চা।
আসসালামু আলাইকুম সবাইকে, যেটা শিখেছিস সেটাই করব।
সেও কিন্তু একটা বাচ্চা যাকে আমার মনে হয় নাইনটি পার্সেন্ট মানুষ অনেক বেশি পছন্দ করে। আমারও ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে বলেন।
হ্যাঁ,
আমি এখন পড়াশোনা করব। সবাই তো কষ্ট দেয়, না হলে তো ভালোবাসা দিও।
শুধু আমি না, এটা সবাই বলবে, এটা হচ্ছে ফ্যামিলি শিক্ষা।
কিছু করার নেই, এটাই বাস্তব।
এই শোনো, আমি এত বড় প্রেমে পড়ে গেছি।
চিন্তা করেন মানুষ কতটা নিচে নামলে একটা বাচ্চা মেয়েকে দিয়ে তার খালাতো ভাইয়ের প্রেমে পড়ে গেছে সেটা বলাইতে পারে।
খুবই বাজে।
এমন বাজে কাজ করবে, আবার কেউ বললেই তাদের পাওয়ার বেড়ে যায়।
শুনতাছি তোমার মেয়েকে অনেক জ্বলতাছে, তাহলে শোনো বাবু।
আরে তোদের দেখে আমাদের জ্বলবে কেন? তোরা ভুল করতেছিস সেটাই আমরা ধরিয়ে দিচ্ছি।
যে ছয় বছরের বাচ্চা মেয়েটাকে শেখানোর কথা ইসলাম, যে ছয় বছরের বাচ্চা মেয়েটাকে দিয়ে পড়ানোর কথা কুরআন, সেই ছয় বছরের বাচ্চাটাকে দিয়ে তোমরা টিকটকে ভিউ অর্জন করতেছো।
ভাইরে, এখনকার সময় ছোট থেকে বড় সবাই শুধু চায় ভিউ কামাইতে আর ভাইরাল হতে। এটা করে যদি নিজের সম্মান নষ্ট করতে হয়, কেউ কেউ সেটাই করে।
তাও সত্য।
একটা কথা মনে রাখো, এই নিষ্পাপ শিশুটাকে যে তোমরা পাপ কাজে লিপ্ত করাইতাছো, এর কারণে একদিন আল্লাহর কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে।
কার কথা দাঁড়াতে হবে এটা একমাত্র উপরওয়ালাই জানে। তবে আপনার কি মনে হয় এ পোলা কম বোঝে? এ পোলা যথেষ্ট বোঝে। আপনি আমি যতই বলি লাভ হবে না, যেদিন সে নিজে থেকে বুঝতে পারবে সেদিন দেখবেন থেমে গেছে।
তবে আমি একটা কথা বলে যাই, এমন কিছু করবেন না যাতে আপনার ছোট বোনটার উপরে পরে বাজে প্রভাব পড়ে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আপনারা বুদ্ধি করে ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।